Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক স্বরচিত কবিতা পাঠ। আজকের কবিতাটি রয়েছে ভালোবাসার বৃষ্টি ভিজে পাণ্ডুলিপি থেকে পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম ভালোবাসার বৃষ্টি ভিজে। এই কবিতাটি ভালোবাসার বৃষ্টি ভিজে পাণ্ডুলিপি থেকে পড়ে নিচ্ছি। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা ভালোবাসার বৃষ্টি ভিজে। ভালোবাসার বৃষ্টিগুলো টাপুর টুপুর নাচতে থাকে ওই, খুঁজতে থাকি কোথায় গেলি ভালোবাসার পরাণ সখা সই। ভালোবাসার বৃষ্টিগুলো টাপুর টুপুর নাচতে থাকে ওই, খুঁজতে থাকি কোথায় গেলি ভালোবাসার পরাণ সখা সই। বৃষ্টি ভিজে না হয় আবার আমরক কুড়াই জলে ভিজে আমি ভালোবাসার নদীর জলে বালিহাঁসের মতন আবার ভাসি। বৃষ্টি ভিজে না হয় আবার আমরক কুড়াই জলে ভিজে আমি ভালোবাসার নদীর জলে বালিহাঁসের মতন আবার ভাসি। তোমার ঠোঁটে মুক্তো হোক কিংবা ফুটুক শাপলা শালুক ঘাটে, বৃষ্টি ভিজে দৌড়তে থাকি সারাবেলা ভালোবাসার মাঠে। তোমার ঠোঁটে মুক্তো হোক কিংবা ফুটুক শাপলা শালুক ঘাটে, বৃষ্টি ভিজে দৌড়তে থাকি সারাবেলা ভালোবাসার মাঠে। দিনগুলো যে হাসতে হাসতে তোমার পায়ে সকাল সন্ধ্যা নাচুক, আবার না হয় কোকিল আবার বুকের কোণে সকাল সন্ধ্যা ডাকুক। দিনগুলো যে হাসতে হাসতে তোমার পায়ে সকাল সন্ধ্যা নাচুক, আবার না হয় কোকিল আমার বুকের কোণে সকাল সন্ধ্যা ডাকুক। ঝরা পাতা পাখির পালক ফুটল কুসুম তোমার উঠোন জুড়ে, বৃষ্টি ভিজে তোমার গাঙে গান বেঁধেছি আউল বাউল সুরে। ঝরা পাতা পাখির পালক ফুটল কুসুম তোমার উঠোন জুড়ে, বৃষ্টি ভিজে তোমার গাঙে গান বেঁধেছি আউল বাউল সুরে।
শিউলিগুলো পড়ে আছে তোমার পায়ে ভালোবাসার সুখে, হঠাৎ কেন চাঁদটা এসে লুকিয়ে যায় ভালোবাসার বুকে? শিউলিগুলো পড়ে আছে তোমার পায়ে ভালোবাসার সুখে, হঠাৎ কেন চাঁদটা এসে লুকিয়ে যায় ভালোবাসার বুকে? ব্যস্ত জীবন থাক না এখন বৃষ্টি ভিজে টাপুর টুপুর জলে, আবার না হয় ঝাপটে দড়ি এক এক বেলা ভালোবাসার ছলে। ব্যস্ত জীবন থাক না এখন বৃষ্টি ভিজে টাপুর টুপুর জলে, আবার না হয় ঝাপটে দড়ি এক এক বেলা ভালোবাসার ছলে। সময়গুলো পাপড়ি খসে দেখতে এসে লজ্জা নম্র মুখ, বৃষ্টি ভিজে সবার ঘরে নেমে আসুক চিরকালীন সুখ। সময়গুলো পাপড়ি খসে দেখতে এসে লজ্জা নম্র মুখ, বৃষ্টি ভিজে সবার ঘরে নেমে আসুক চিরকালীন সুখ। পড়ে নিচ্ছি আরেকটি কবিতা, ভালোবাসার বৃষ্টি ভিজে পাণ্ডুলিপি থেকে। কবিতার শিরোনাম বর্ষা। শরীর জুড়ে ইলশিগুড়ি বৃষ্টি ফোঁটা, নাচছে অনেক জুই, জোয়ার ভাটার ডিঙি নিয়ে পারাপারের ধুলো মাটি ছুঁই। শরীর জুড়ে ইলশিগুড়ি বৃষ্টি ফোঁটা, নাচছে অনেক জুই, জোয়ার ভাটার ডিঙি নিয়ে পারাপারের ধুলো মাটি ছুঁই। বৃষ্টি ফোঁটা টাপুর টুপুর জলে ভিজে সারাবেলা ভাসি, বালিয়াসের মতন বুঝি তোমার গাঙে ডুবটু দিয়ে আসি। বৃষ্টি ফোঁটা টাপুর টুপুর জলে ভিজে সারাবেলা ভাসি, বালিয়াসের মতন বুঝি তোমার গাঙে ডুবটু দিয়ে আসি। চলতে গিয়ে পেলাম আমি ধুলোবালি রক্তমানিক ধন, বৃষ্টি জলে ভিজব আমি হোক না কিছু রন। চলতে গিয়ে পেলাম আমি ধুলোবালি রক্তমানিক ধন, বৃষ্টি জলে ভিজব আমি হোক না কিছু রন। শ্যাওলা হোক, কাদা হোক, ফুটুক কুসুম পদ্ম কিংবা ভেট, আমি বুঝি জেগে ওঠা হলুদ শস্যের কিচির মিচির খ্যাত। শ্যাওলা হোক, কাদা হোক, ফুটুক কুসুম পদ্ম কিংবা ভেট, আমি বুঝি জেগে ওঠা হলুদ শস্যের কিচির মিচির খ্যাত। বৃষ্টি ভিজে চাঁদের টুকরো আমার ঘরের প্রিয়তমার ঠোঁটে টাপুর টুপুর বৃষ্টি ঝরে সাত সমুদ্র ধরে রাখি মুঠে।
বৃষ্টি ভিজে চাঁদের টুকরো আমার ঘরে, প্রিয়তমার ঠোঁটে টাপুর টুপুর বৃষ্টি ঝরে, সাত সমুদ্র ধরে রাখি মুঠে। আজ এখানেই আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন, আমাদের পরামর্শ দিন। আমাদের উপস্থাপনার ত্রুটি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের দীপাবলি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান রয়েছে, আপনারা দেখবেন। দীপাবলি উপলক্ষে আমাদের বিশেষ অনুষ্ঠান রয়েছে, আপনারা দেখবেন। নমস্কার। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই।